সাফল্য কামনা করছি। সাথে সাথে narail এ
আমি আবারও সবাইকে পাঁচটি যে সাংগঠনিক ইউনিট রয়েছে, narail সদর, পৌর ইউনিট, কালিয়া, নড়াগাতি।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় নেতা
উপস্থিত হয়েছে। আজকের অনুষ্ঠানের বিশেষ
শেখ হাসিনার সুধার বিশ্বস্ত কণ্ঠস্বর।
narail এ বহু প্রতিভা আবাসস্থল, যার একটা চাক্ষুষ উদাহরণ আমাদের আজকের সম্মেলনের সম্মানিত অতিথি জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফী বিন মুর্তজা।
আমি নর্মালি খেলাধুলার পরিচয় দিতে পছন্দ করি, খেলাধুলার জগৎ থেকে এসেছি। আমার খেলাধুলার পেছনে আমি মনে করি আমার শ্রম আছে, আমি অনেক সময় ওইখানে পার করেছি। ছোটবেলা থেকেই আমি খেলোয়াড় হওয়ার জন্য যা কিছু সম্ভব সব করেছি। আর সেই জন্য আমি অনেকটা দাবি নিয়ে বলি যে আমি একজন খেলোয়াড়। কিন্তু আজকে যখন রাজনৈতিক প্ল্যাটফর্মে আমি বক্তব্য দিতে যাই, তখন আমি মনে করি যে আমার এই জায়গায় আসার পেছনে একজনই আমার এখানে এনেছে, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
সেই লক্ষ্যে রাজনৈতিকভাবে আমাদের রাজপথে, মাঠে, ময়দানে সক্রিয় থাকতে হবে। সর্বোপরি জনগণের পাশে থাকার কাজ অব্যাহত রাখতে হবে এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতেও প্রস্তুত থাকতে হবে। এই লক্ষ্যে আমরা
সাফল্য কামনা করছি। সাথে সাথে যোগ্য, নৈতিক জ্ঞান সম্পন্ন, পরিশ্রমী।
এই জেলা আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য ছাত্রলীগের সভাপতি ছিলেন, যুবলীগের সভাপতি ছিলেন এই জেলার সংগ্রামী নেতা, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যার উত্থান, জনাব নীলু ভাই নিজামুদ্দিন খান নীলু আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি। এই সম্মেলনের বিশেষ অতিথি এই narail জেলার মাননীয় সংসদ সদস্য, narail এর এক আসন থেকে মাননীয় সংসদ সদস্য, বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য কবিরুল হক মুক্তি আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার ভাই, যাকে নিয়ে এই খুলনা ডিভিশনকে ঢেলে সাজানোর জন্য চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি, বাংলাদেশ আওয়ামী।